আমেরিকার কাছে লজ্জার হার পাকিস্তানের। কোন অঙ্কে বেঁচে পাকিস্তানের বিশ্বকাপ ভবিষ্যৎ? এবার টি-20 বিশ্বকাপে গ্রুপ স্তর থেকে মোট 8টা দল যাবে পরের রাউন্ডে। প্রতিটা গ্রুপ থেকে শীর্ষে শেষ করা দুটো দল যাবে পরের রাউন্ডে। আর গ্রুপ এ থেকে ভারত ও পাকিস্তানকে সুপার এইট দেখছে অনেকে, কিন্তু সেই সুপার এইটে যাওয়ার রাস্তায় ধাক্কা খেল পাকিস্তান। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে তারা হেরে গেল আমেরিকার কাছে, আর আমেরিকা প্রথম দুই ম্যাচে জিতে গ্রুপের শীর্ষে চলে গেল। পাকিস্তানের হারের পর প্রশ্নের মুখে পাকিস্তানের বিশ্বকাপ ভবিষ্যৎ। গ্রুপ এতে একমাত্র আমেরিকা হলো এমন একটা দল যারা দুটো ম্যাচ খেলেছে। কানাডাকে হারিয়ে তারা এবার পাকিস্তানকে হারালো, ফলে গ্রুপের শীর্ষে গিয়েছে তারা। বাকি আর দুটো ম্যাচ, সেটা ভারত ও আয়ারল্যান্ডের বিরুদ্ধে। সেখানে যদি আমেরিকা অঘটন ঘটিয়ে ভারতকে হারিয়ে দেয়, তাহলে তারা নিশ্চিত করবে সুপার এইট, না হলে তাদের সামনে রয়েছে আয়ারল্যান্ড ম্যাচ। গ্রুপে প্রতিটা দল 4টি করে ম্যাচ খেলবে। পরের রাউন্ডে যেতে গেলে সব থেকে বেশি ম্যাচ জিততে হবে পাকিস্তানকে। তারা 4টে ম্যাচের মধ্যে একটাতে হেরে গেল। আমেরিকা রয়েছে গ্রুপ তালিকার শীর্ষে আর ভারত রয়েছে দ্বিতীয় স্থানে। যদি ভারত তাদের বাকি ম্যাচগুলো জিতে যায়, তাহলে গ্রুপের শীর্ষে চলে যাবে। এই পরিস্থিতিতে পাকিস্তানকে সুপার এইটে যেতে গেলে ভারতের ম্যাচ জিততেই হবে। এরপর তাদের হারাতে হবে কানাডা ও আয়ারল্যান্ডকে। যদি পাকিস্তান ভারতের কাছে হেরে যায়, তাহলে তাদের পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা কম, কারণ আমেরিকা যদি আয়ারল্যান্ডকে হারিয়ে দেয়, তাহলে তাদের পয়েন্ট সংখ্যা বেশি হবে পাকিস্তানের থেকে। যদি আমেরিকা আয়ারল্যান্ড ও ভারতের কাছে হেরে যায় এবং পাকিস্তান কানাডা ও আয়ারল্যান্ডকে হারিয়ে ভারতের কাছে হেরে যায়, তাহলে রান রেটের দিক থেকে আমেরিকার পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সব মিলিয়ে দেখতে গেলে পাকিস্তানকে বেঁচে থাকতে গেলে বাকি তিনটে ম্যাচ জিততেই হবে। আর তাদের বর্তমান যা ফর্ম, তাতে বাকি ম্যাচগুলোর মধ্যে প্রতিটা জেতা কঠিন। আয়ারল্যান্ড এবং কানাডাকে হারিয়ে দিলেও ভারতকে হারাতে পারবে না। তবে আমেরিকা পাকিস্তানকে হারিয়ে বাজিমাত করায় বাকিরাও সেটা করতে পারবেন বলে মনে করা হচ্ছে। Bureau report, UJ news.